ইসুফের খেলে কি অবস্থা বলেন এটা হইলো আসল ওয়াজ হ্যাঁ কি অবস্থা ইমাম সাহেব হুজুর কই ইমাম সাহেব আছে এখানে কেউ ইমাম আপনি আপনার কি অবস্থা মসজিদে ফজরে হ্যাঁ রকম হয় জুমার নামাজের মতো হয় না হয় না জুমার নামাজে বেশি যেদিন ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হয়ে যাবে ওই দিন হয়ে যাবে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব আর কিছু লাগবে না ফজরের সময় আসেন সবাই মসজিদে ইসলামী বিপ্লব করে ফেলবো আমরা এদেশের ফজরের দৃশ্য একরকম জুমার দৃশ্য ফজরের দৃশ্য যদি জুমার দৃশ্য হয়ে যায় জুমার দৃশ্য যদি ফজরের দৃশ্য হয়ে যায় ইসলামী বিপ্লব দিস ইজ দ্য ইসলামিক রেভুলেশন

এখানে অনেক দোয়া পড়তেন আল্লাহুম্মা বা'িদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়কা মা বা'আদতা বাইনা আল-মাশরিক আল্লাহ আমার আর আমার গুনাহর গোছার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছো সুবহানাল্লাহ পড়েন আমার পাপগুলোকে তুমি সাদা দবদবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ আমারে তুমি নিষ্পাপ বানিয়ে দাও এ নামাজের শুরুতে দোয়াগুলো করলে কম্বল করে কে

ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশ পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসারা নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে

যেই নিয়তে জামজামের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুজদালেফায় তো আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা সোয়াদের কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মাওলানা সুযোগ পাইছিল ঢাকা দা কি করে কোন রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহর কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করব সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ডাক্কা খাইয়া অনেক দূর ওই কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে মুলতাজান ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও ওইটা দাও যাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা ধাক্কি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুমান পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন মজা আছে মাসাল্লাহ তেমন মাঝে মাঝে একটু ধমক দেয় যাতে না ওঠে বেশি বিশৃঙ্খলা করে ফেলে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো সে যে নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামও খাই বেশি খাই কোনটা কি গান আমি কই নাই কিছু আপনারাই কিছু নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াত ফুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে

وامر তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহেবির কান্না কাটি দেখে এই লোকের কান্না কাটি দেখে অন্য সাহেবরা বলল আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সফট তাসকুনার এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ওয়া মা তা হারাম যা খায় হারাম খায় ওয়া মাশরাবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম দ্য ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফ আন্না লা ইস্তাজাবু লাহু কেমন করে আল্লাহ দরবারে কেমন করবে আল্লাহ টাকা 받ছে নাকি ইন্নাল্লাহা ত্বয়কি লা আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোন অপবিত্র জিনিস গ্রহণ করেন না জিহাদের ময়দানে একজন সাহাবি ছিল সর্বপ্রথম তীর মেরেছিল নাম কি বলতে পারবে সা'দ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা উনি একবার আল্লাহর হাবিবকে বললেন হে রাসূল আল্লাহ আয়া যে আলানী মুস্তাজা আব্দাওয়া অনবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার এ মুস্তাজা আবুল দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজা আবুদ্দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন নিয়া সাহরু হে সাহ আগরু আহ মা তাকুন মুস্তাজা আব্দাওয়া হয় সাহ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজা আব্দাওয়া সুবানুল্লাহ করবেন না আকলুল হালাল শর্তুন লি কবুলি দোয়া দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নাম্বার শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু যাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উদু আল্লাহ ওয়ান্ত মুকিনুনা বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি নিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নেবেন আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত ফলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না না হয় ওই তো জীবনও কবুল হবে ঠিক কিনা চার নাম্বার শর্ত সালাতু আলা রাসূলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মাওকুফুন বাইনা আস-সামাআ ওয়াল আরদ আমরা যা দোয়া করি সব আকাশ যমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে আলাম ইউসল্লা আলাই আল্লাহর হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দুরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হাবিব সাল্লামের উপর দুরুদ না পড়লে ওই দোয়া কঠিন আল্লাহ কবুল করেন আকার জামেনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নেই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢুকাবেন সাথে সাথে

অসুস্থ হয়েছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শুন আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমান দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর আইসা বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই বিশ্বাহুজুর মনে মনে কয়ে ঘটনা কি

তাइका মুরদিবি জায়গা পেলিনা কিন্তু বিষ্ণুয়ে ব্যথা পাচ্ছে আম্মা জানায়ে শাফকে বললেন রাদিয়াল্লাহু তাআলা থেকে বললেন লবণের পানি নিয়ে আসুন গরম দাও খাও উনি আরাম পাচ্ছেন আর সূরা ইখলাস পড়ে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফুদিতে দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দাওয়া শেষ আঙ্গুলের ব্যথা 아멘 কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে লাগে দাওয়া দোয়া আর দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করাই দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কি না আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা দোয়া একটা শিল্প যে টিপসগুলো গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমল করার তৌফিক দান করো আল্লাহ আমিন أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا. اللهم اجعل القران العظيم ربيع قلوبنا ونور صدورنا